খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। অবস্থা খারাপ থেকে চরম খারাপের দিকে যাচ্ছে আরজিকর নিয়ে রাজ্যকে আক্রমণ রাজ্যপালের। আরজিকর কাণ্ডের তদন্তে কিছু কি বলবে সিবিআই? সন্দীপ ঘোষের মামলার শুনানিতে শীর্ষ আদালতে কি জানাবে সিবিআই? জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি কর্মসূচি, রাত দখলের আন্দোলনে আগামী কর্মসূচি ঘোষণা। আরজিকর মামলা কবে শুনবেন প্রধান বিচারপতির বেঞ্চ, পরবর্তী দিন জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আরজিকর আবহে নবান্নের পর্যালোচনা বৈঠকের ডাক মুখ্যমন্ত্রী, সব দপ্তরকে হাজিরা থাকার নির্দেশ। সাসপেন্ড হলেন চিকিৎসক বিরূপাক্ষ এবং অভিক। আরজিকর কাণ্ডের জেরে নির্দেশ স্বাস্থ্য ভবনে। নবান্ন অভিযানে গিয়ে গ্রেপ্তার দুর্গাপুরের সেই বিডিও অফিসের কর্মীকে সাসপেন্ড করলেন জেলাশাসক। বারাসাতে প্রতিবাদ কর্মসূচি থেকে গ্রেপ্তার আঠারো জনকে জামিন দিল আদালত, মত্ত ছিলেন অনেকেই, দাবি পুলিশের। এবার উত্তপ্ত সাগর দত্ত মেডিকেল কলেজ কাউন্সিলের বৈঠক চলাকালীন হামলা, অভিযুক্ত তৃণমূল। আদালতের অনুমতি ছাড়াই জেলবন্দি কেজরিকে কেন গ্রেপ্তার, সিংহমির যুক্তি মানল সুপ্রিম কোর্ট। অপরাজিতা বিল চোখে ধুলো দেওয়ার কৌশল, জ্যোতিরাদিত্যর নিশানায় মমতা। স্বাস্থ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচাতে পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট, বিস্ফোরক অধীরের। আরজিকর কাণ্ডে অবশেষে সাসপেন্ড দুই চিকিৎসক বিরূপাক্ষ এবং অভিক। বিনীতের হয়ে সওয়ালের রাজ্যের আইনজীবী নেই, পুলিশ কমিশনার অপসারণ মামলায় প্রশ্ন হাইকোর্টের। প্রমাণ লোপাটের নেতৃত্ব দিয়েছেন মমতা। সন্দীপের সংস্কার চিঠি প্রকাশ্যে আসতেই দাবি শুভেন্দুর। অপরাজিতা বিল সঠিক সময় এসেছে, মত স্পিকার বিমানে বললেন এই বিল কেন্দ্রেরও গ্রহণ করা উচিত। ডায়েরির সাদা পাতায় নীল কালিতে লেখা খুব আনন্দে থেকো, হস্তাক্ষর কার, তদন্তে সিবিআই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজর্ষি ভারদ্বাজ রাজ্য গঠিত বিশেষ তদন্তকারী দল সিট ভেঙে দিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্তভার তুলে দেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশে হস্তক্ষেপ করেননি। উচ্চ আদালতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আজ সেই মামলা শুনানি রয়েছে। গত সাতাশে আগস্ট সন্দীপ শীর্ষ আদালতে মামলা দায়ের করেন, যদিও সেখানে শুনানি হওয়ার আগেই আর্থিক প্রতারণা মামলায় সন্দীপকে গ্রেপ্তার করেছে সিবিআই। এই অবস্থায় আজ সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি রয়েছে। বেলা এগারোটা নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুনানি হবে। গ্রেপ্তারের পর সেখানে আজ সন্দীপ কি আবেদন করেন তার নজরে থাকবে, কারণ আগে সন্দীপ সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করেছিল। হাইকোর্ট কেন রাজ্য গঠিত সিট ভেঙে দিল?
মামলায় সেই প্রশ্ন ছিল। তার গ্রেপ্তারের পরে পরিস্থিতি পরিবর্তন হয়েছে। সন্দীপ তার মামলার জামিনের আবেদন করেন কিনা তাও দেখার বিষয়। সব মিলিয়ে আজ ওই মামলায় সুপ্রিম কোর্টকে নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্ত করেছে সিবিআই, যদিও সেই নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি তারা। পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল তাদের। সে মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, আগামী সোমবার পরবর্তী শুনানি। চিকিৎসকের ধর্ষণ এবং খুনের তদন্ত নিয়ে কতদূর এগোতে পারলো তারা সে বিষয়ে কিছু সিবিআই বলবে কিনা সেই দিকে নজর থাকবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে রাজ্য জুড়ে, বিক্ষোভ মিছিল অবস্থান কর্মসূচি চলছে। গতকাল বৃহস্পতিবারও আরজিকর হাসপাতালের অবস্থান করেছেন জুনিয়র ডাক্তারেরা। আজও বিভিন্ন কর্মসূচি রয়েছে কলকাতা থেকে বিভিন্ন জেলায়। চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষও পথে নামছেন। আন্দোলনের গতিপ্রকৃতির দিকে নজর থাকবে আজ। মেয়েদের রাত দখলের কর্মসূচি আহ্বায়কের আজ একটি সাংবাদিক বৈঠক ডেকেছেন, সেখান থেকে আন্দোলনের আগামী পরিকল্পনা বিষয়ে ঘোষণা করা হবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আরএমও অভিক দেকে সাসপেন্ড করল স্বাস্থ্য ভবন। অভিযোগ, তারা দুজনেই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। বিরূপাক্ষ এবং অভিকের বিরুদ্ধে মেডিকেল কলেজের দাদাগিরির অভিযোগ উঠেছে। পাশাপাশি আরজিকর কাণ্ডের পর ঘটনাস্থলে অভিকের উপস্থিতি নিয়েও একাধিক প্রশ্ন উঠেছিল। এমনকি অভিকের এস এস কে এম হাসপাতালে পিজিটি পাওয়া নিয়েও প্রশ্ন তুলেছে একাধিক চিকিৎসক সংগঠন। চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম এই প্রসঙ্গে জানিয়েছে, অনেকদিন ধরেই এই চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা, কিন্তু কাজ হয়নি। আরজিকর কাণ্ডের পর অবশেষে প্রশাসনের টনক নড়েছে। স্বাস্থ্য ভবনের তরফে বিবৃতি দিয়ে দুই চিকিৎসককে সাসপেন্ড করার কথা জানানো হয়েছে গতকাল বৃহস্পতিবার। নির্দেশ সঙ্গে সঙ্গে কার্যকর করার কথাও বলা হয়েছে। অভিককে সাসপেন্ড করেছে বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য ভবন। সেখানে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে। আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। সেই আবহে হাসপাতালে আর্থিক দুর্নীতি সহ একাধিক অনিয়মের অভিযোগ উঠেছে। হাইকোর্টের নির্দেশে সেই নিয়ে তদন্তে নেমেছে সিবিআই। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে অনিয়মের যে অভিযোগ উঠেছে তাতে নাম জড়িয়েছে বর্ধমান মেডিকেল কলেজের। অভিযোগ, এই বর্ধমান শাখা সিন্ডিকেটের মাথায় ছিলেন এস এস কে এম চিকিৎসক পড়ুয়ার অভিক। চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পরে আরজিকর সেমিনার রুমে তার উপস্থিতি নিয়েও প্রশ্ন উঠেছিল নানা মহলে। ওই হাসপাতালের সঙ্গে যুক্ত না হয়েও তিনি সেখানে কি করছিলেন সেই প্রশ্ন ওঠে। এমনকি অভিকের S S K M P G T পাওয়া নিয়েও প্রশ্ন তুলেছিল একাধিক চিকিৎসক সংগঠন। এই আবহে তৃণমূল ছাত্র পরিষদ সাসপেন্ড করে তাদের সদস্য অভিককে। তাদের তরফে এও জানানো হয়েছিল, বর্ধমান মেডিকেল কলেজ আর প্রবেশ করতে পারবে না অভিক যতদিন পর্যন্ত তদন্ত না শেষ হচ্ছে। এরই মধ্যে গতকাল বৃহস্পতিবার বিকেলে বীরপক্ষকে সাসপেন্ড করল স্বাস্থ্য ভবন। চিকিৎসকদের সংগঠনের তরফে বিবৃতি লেখা হয়েছে, আমরা মেডিকেল কাউন্সিলের ভোটের সময় থেকেই এদের বিরুদ্ধে বলে এসেছি, মামলা করা হয়েছে। তারপর সন্দীপ ঘোষের কুকীর্তি নিয়েও বহুবার বলেছি, অধরা হয়ে গেছে আমাদের স্বর। আমাদের প্রার্থীর সমর্থকদের প্রতিহিংসামূলক বদলি করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, কাউন্সিলে ডাকা হয়েছে, জল বাড়তে বাড়তে এখন মাথার উপরে উঠে গেছে এবং আরজি করে আমাদের বোনের নরকীয় দুর্ঘটনার সাতাশ দিন বাদে প্রশাসনের টনক নড়েছে। গ্রেপ্তার এবং সাসপেনশন হচ্ছে, কেউ কেউ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, পদত্যাগের হিড়িকি উঠেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেল। না, আমরা আনন্দিত নই। এদের মাথার উপরে যে মাথা রয়েছে তাদের শাস্তি না পাওয়া অবধি আমরা স্বস্তি পাবো না। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে রাজ্য সরকার কিছুটা অস্বস্তিতে রয়েছে। এই আবহে নবান্নে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার নয় সেপ্টেম্বর নবান্নে ওই বৈঠক হবে। বৈঠকে রাজ্যের সব দপ্তরের কর্তাদের উপস্থিত থাকতে বলা হয়েছে। নবান্ন তরফে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, নয় তারিখ বেলা একটাই নবান্ন সভাঘরে পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। প্রত্যেক দপ্তরের মন্ত্রী সচিবকে ওই বৈঠকে থাকতে বলা হয়েছে। থাকতে হবে ডিজি এবং এডিজি পদমর্যাদার আধিকারিক এবং কলকাতা পুলিশ কমিশনারকে। এছাড়াও রাজ্যের বিভিন্ন দপ্তরের বিশেষ সচিব পদমর্যাদার আধিকারিকদেরও ওই বৈঠকে থাকতে বলা হয়েছে। বৈঠকটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে নবান্নের বিজ্ঞপ্তিতে। আরজিকরের ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। নানা মহলের সরকারের অবস্থান এবং আচরণ সমালোচিত হয়েছে। বিশেষ করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পদত্যাগ এবং তাকে অন্যত্র নিয়োগের পর রাজ্য সরকারের সিদ্ধান্তকে তুলোধনা করেছিলেন অনেকেই। আরজিকরের আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগের পরে সন্দীপকে গ্রেপ্তারও করা হয়েছে। আরজিকর আবহে রাজ্যের সর্বত্র যখন সরকারের ভূমিকা সমালোচিত, তখন বিভিন্ন দপ্তরের কাজের অগ্রগতি কিছুটা থমকে গিয়েছে বলে মনে করছেন প্রশাসনিক মহলের একাংশ। তাদের মতে দপ্তরগুলিকে নতুন উদ্যমে কাজ করতে উৎসাহ করতে হবে নবান্নের ওই বৈঠকে। গত চারই জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার পর এই প্রথম পর্যালোচনা বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব দপ্তরের কাজের পর্যালোচনা হবে এই বৈঠকে। তার পরের দিন অর্থাৎ দশই সেপ্টেম্বর মঙ্গলবার নবান্নের মন্ত্রিসভা বৈঠক রয়েছে। নজর থাকবে সেই বৈঠকের দিকে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.